আপনার আপনজনই আপনার বড় শত্রু, এটা কি মানেন? আমি মানি, কারণ আমার অভিজ্ঞতা তাই বলে। সো আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? হঠাৎ করে চলে আসলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং কিছু কথা শেয়ার করার জন্য, কারণ কথাগুলো শেয়ার না করলে আসলে মনে শান্তি লাগে না। তো কিছু কিছু আপনজন এরকম আছে যারা খুব সহজেই আপনার মন ভেঙে দিয়ে যাবে, আপনাকে কষ্ট দিবে। এতে করে আপনি কষ্ট পাবেন, আপনার অনেক খারাপ লাগবে, বাট তাদের কিছুই হবে না। তো এরকম অনেক আপনজনই রয়েছে যারা খুব নিমিষেই কষ্ট দিয়ে চলে যায়, তাদের কোনো কিছুই আক্ষেপ পর্যন্ত হয় না। তবে যে মানুষগুলোকে কষ্ট দেয় তাদের তো অনেক কষ্ট হয়, তারা কিভাবে সেখান থেকে বের হয়ে আসবে এটাও তারা চিন্তা করতে পারে না। তো কিছু কিছু আত্মীয় স্বজন আসলে এরকম আছে, আমাদের চারপাশে রয়েছে। তাদের আসলে বিবেক বুদ্ধি বলে কিছু নাই। তারা মনে করে যে দুনিয়ার রাজত্বই রাজত্ব, আখিরাত বলে যে একটা কোনো কথা আছে সেটা তারা মানতেই চায় না। আর আপনি যত কষ্টে থাকবেন এটা যদি শেয়ার করেন তাহলে ওরা এটা দুর্বলতা ভেবে আপনার সুযোগ নেবে খারাপ সময়ের। আবার যদি আপনি বেশি ভালো আছেন, সুখে আছেন এরকম টাইপ দেখান, তাহলে মনে করেন হিংসা করবে, জেলাসি ফিল করবে। তো সব কিছু থেকে আসলে সাবধানে থাকা ভালো। একমাত্র ভরসার জায়গা হলো এক মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কাছে আপনি নামাজে বসে কান্নাকাটি করে নিজের মনে যত রাগ, দুঃখ, অভিমান, আনন্দ, সুখ সব কিছু বলতে পারেন। একমাত্র আল্লাহ তাআলাই আপনাকে শান্তিময় একটা জীবন দিতে পারবে। বাট সুখ দুঃখগুলো যত আত্মীয় স্বজন বা নিজের কাছের মানুষের কাছে শেয়ার করবেন, ওরা ততই আপনাকে টেনে হিঁচড়ে নিচের দিকে নামানোর চেষ্টা করবে। এমনও কিছু আপনজন রয়েছে যারা আপনার বছরে একবারও খোঁজও নিবে না, বাট তাদের অনেক এক্সপেক্ট থাকবে যে আপনি তার সকাল বিকাল খোঁজ খবর নেবেন, আপনার সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করবেন, বাট তারা কিন্তু আপনার খোঁজ নিবে না। আসলে এমনটাই হয়। আপনার কোনো আশা থাকতে নেই, আপনার কোনো ভালো লাগা থাকতে নেই, আপনার কোনো মন্দ লাগা থাকতে নেই, বাট তাদের অনেক আশা থাকবে, তাদের অনেক ভালো লাগা মন্দ লাগা সব কিছু আমাদের খেয়াল রাখতে হবে। তো এটা তো আসলে পসিবল হয় না সব সময়, কেননা আত্মীয়তার সম্পর্ক বলেন, কাছের মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য দুই পক্ষ থেকে আগ্রহ দেখালে সেই সম্পর্ক মজবুত হয়। দেখা যায় কি যে আপনি যদি ফোন দিয়ে কথা বলেন, তারা যদি আগ্রহ না দেখায়, তাহলে সেই সব সম্পর্কগুলো টিকে থাকে না। আর আমাদের একটা লোকাল প্রবলেম হচ্ছে বা কমন প্রবলেম হচ্ছে ইগো। আমাদের ইগোটা অনেক বেশি যে ওরা খোঁজখবর নেয় না বা কোনো আত্মীয় স্বজন খোঁজখবর রাখে না, আমি কেন নিব। আসলে এরকমটা করা ঠিক না, কারণ দুই দিনের দুনিয়া, সবাই একদিন চলে যাব এই দুনিয়ার মায়া ছেড়ে। কি লাভ এত অহংকার, এত কিছু করে, এত বড়াই করে, কোনোই লাভ নাই, একদিন সবাই মাটির নিচে চলে যাব। তো যাই হোক, একটু কষ্ট থেকে কথাগুলা শেয়ার করলাম। তো আমি এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন অনেকগুলো কাজ করে ফেলছি, বাচ্চাকে স্কুলে দিয়ে আসছি এবং এসে অনেকগুলো কাজ করলাম। এদিকে আমি আমের টক ঝাল মিষ্টি আচার করব, এর জন্য সব কিছু করে নিলাম। এই যে এখানে সরিষা দিয়ে সরিষা বাটা আছে, তারপরে আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে ভালো করে আমগুলো দিয়ে দিচ্ছি, মিক্সড করবো আর কি। সরিষা দিয়ে আমি আগে থেকেই আপনি দেখতে পেয়েছেন যে আমি আমগুলো রোদে দিয়ে এসেছিলাম। তো সব কিছু দিয়ে আমি সুন্দর মতো মিক্সড করে দিচ্ছি সরিষার তেল। এখানে আমার প্রায় 1 কেজির মতো সরিষার তেল লাগছে, সাথে যে পরিমাণ মতো মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, কয়টা শুকনা মরিচও দিয়ে দিয়েছি। আবারও কিছুটা সরিষার তেল বাকি ছিল, ওগুলাও দিয়ে দিলাম। আর এই যে এদিক দিয়ে অনেকগুলো কাজ করে নিলাম, রান্না বসাইছি, তারপরে কিচেন আসলে ঢুকলে পরে অনেক কাজ থাকে, যে কোনটা রেখে কোনটা করব মাথা ঘুরাই যায়। আর ছুটির দিন হলে তো কোনো কথাই নেই, কাজের কোনো শেষ থাকে না। আর এদিকে আমার আদা রসুনগুলো ছিলা হয়ে গেছিলো, এগুলো এখন ব্লেন্ড করা লাগবে, এর জন্য ধুয়ে নিচ্ছিলাম, কারণ সামনে তো কুরবানি ঈদ আসছে, আদা রসুন বাটাগুলো লাগবে, এজন্য আগে থেকে প্রসেস করে রাখলে আর কি ভালো হয়। সেজন্য আমি সব কিছু ধুয়ে বেছে নিচ্ছি। এই যে আদাগুলো কুচি করে কাটা হয়েছে, সুন্দর করে এখন ধুয়ে নিব। তো ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, ভিডিওর ভালো মন্দ দিকগুলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।